উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জেলার অভ্যন্তরীণ নদ নদী সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শুক্রবার ভোর থেকে শুরু করে সোমবার সকাল পর্যন্ত যমুনা নদীতে তীব্র ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়ে মুহূর্তের মধ্যে নদীগর্ভে বিলীন হয় শতাধিক বসতভিটা। চৌহালি উপজেলার ব্রাহ্মণগ্রাম, আরকান্দি ও কৈজুরি এলাকাগুলোতে দেখা দিয়েছে ব্যাপক ভাঙন। ভাঙন কবলিতরা বসবাস করছেন খোলা আকাশের নিচে।
শুকনো মৌসুমে এখানে বস্তাগুলো ফেলতো, তাহলে এখানে কোনো অত ভাঙন হইতো না।
50 থেকে 55টা বাড়িঘর এই গত 8-9 দিনের ভিতরে বিলীন হয়ে গেছে।
আমরা সরকারের কাছে আকুল আবেদন করি, দ্রুত বেগিতে যদি আমাদের একটু ব্যবস্থা করতো তাহলে এই এলাকার জনগণ একটু আশ্রয় পাইতো।
এখানে যে ভাঙ্গা শুরু হয়েছে, কয়েকটা বস্তা ফেলাইছে আবার শেষ, যেখানে ভাঙ্গে দুই একটা বস্তা দিয়ে আবার শেষ, মানে কাজের কোনো সিস্টেম দেখা যাচ্ছে না। আসলে আমরা আতঙ্কের ভিতরে।
বেটা বেটি আমরা খুব কষ্ট অসহায়, আমরা ভাত পানি পাইতেছি না, আঙ্গের একটা ব্যবস্থা করে দেন।
এটা বলার মতো কোনো কিছু নাই আমাদের, যা যার বেদনা সেটি সে বোঝে যে নদীর ভাঙা কিরম অবস্থা।
এদিকে যমুনার ভাঙন রোধে ইতিমধ্যে 650 কোটি টাকার প্রকল্প অনুমোদন হয়েছে, সে অনুযায়ী কাজও চলমান রয়েছে। তবে নদীতে পানি বৃদ্ধির সাথে সাথে ব্রাহ্মণগ্রাম সহ দু এক জায়গায় কিছুটা ভাঙন দেখা দিয়েছে। ভাঙন ঠেকাতে চলছে কাজ। এসব কথা জানান পানি সম্পদ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কবির বিন আনোয়ার।
ভাঙনের সমস্যা দেখা দিয়েছে, এটার মূল সেটা যে আমাদের এই কষ্ট আর বেশি দিন করতে হবে না ইনশাল্লাহ। আমাদের দুটা প্রকল্প, একটা ফ্রেমি প্রকল্প যেটা এডিবির সাথে অর্থায়নে আমাদের অনুমোদন হয়েছে প্রায় 1600 কোটি টাকার প্রকল্প, সেখানে আমাদের উজানে এই 7.5 কিলোমিটার স্থায়ী বাঁধ হবে। আর দক্ষিণে আমাদের পানি উন্নয়ন বোর্ডের বাংলাদেশ সরকারের অর্থায়নে 650 কোটি টাকার একটা প্রকল্প, সেটাও 6.5 কিলোমিটার এখান থেকে হবে। এই 13 কিলোমিটার হয়ে গেলে আমাদের আশা করি যে আমরা ইনশাল্লাহ একটা স্থায়ী ব্যবস্থা হবে।
নদী ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা না নিলে জেলার মানচিত্র থেকে হারিয়ে যাবে অনেক গ্রাম। Kabiul Aziz, Ananda TV, national desk.